যেটা নির্লজ্জের মতো কাণ্ড করা হয়েছে পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষের ওপর সারা ভারতবর্ষের কাছে ছোট করা হয়েছে তাদের সঙ্গে অন্তত একজন মানুষ হিসেবে দেখা করা দরকার এখানে বিচারপতি হিসেবে নয় বা অন্য কোনো পরিচয় নয় আমি এসেছি একেবারেই গুরুতর আহত দুজনের মাথায় ভয়ংকর চোখ অনেকগুলো স্টিচ হয়েছে একজন তে আসেন একজন তে আসেন দুজন আসেন দুজনকে ঘিরে ধরে কিছু লোক বাইকে করে এসে একেবারে পরিকল্পনা করে মেরেছে আমি এসেছি একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই কারণে যে প্রথমে আমার কোর্ট থেকেই আদেশ দেয়া হয়েছিল যাতে সিবিআই এবং ইডি একসঙ্গে যে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম হয়েছে সেটার তদন্ত তার অসুবিধা হচ্ছে না ক্যামেরাটা ঢুকে যাচ্ছে বলো হ্যাঁ আমার প্রথমে আমার আদালত থেকে এই অর্ডারটা হয়েছিল যে সিবিআই এবং ইডি একযোগে তদন্ত করবে যে এডুকেশন রিক্রুমেন্ট স্ক্যাম যেটা হয়েছে তারা শুরু করেছিল অনেক দূর এগিয়েও সে তারপর একটা সময় আমার কোর্টে এসে সিবিআইয়ের অফিসার জানান যে তাদেরকে হ্যারাস করার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিছু অনভিপ্রত স্টেপ নিয়েছে তখন আমি একটা অর্ডার দিয়েছিলাম যে আদালতের আদেশ ছাড়া এই সিবিআই বা ইডি অফিসারদের এগেনস্টে কোনো এফআইআর বা অন্য কোনো তদন্ত শুরু করা যাবে না সেসব তারা কিছু করেনি যে সেটার এগেনস্টে স্টেট এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট গেছে বলে বা ডিভিশন বেঞ্চে গেছে বলে আমি শুনিনি এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে বহু মামলা কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয় সে অধিকার রাজ্য সরকারের আছে যে কোনো লোকেরই আছে কিন্তু প্রশ্নটা হচ্ছে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি তাহলে তার উচিত তো তদন্তের সহযোগিতা করা আদালতে না গিয়ে যাতে দুর্নীতিটা আনার্থ ছয় দুর্নীতিটা প্রকাশ পায় এটা কিন্তু করেননি আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা কোটে কোটে না দৌড়ে যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে আপনারা এটাকে মানার্থ করে এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেন আদালতে যাওয়ার অধিকার আছে আদালতেও জাননি এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরারাইজ করে এই অফিসারদের করে দুর্নীতি দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে তদন্ত আটকানোর দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে সাকসেসফুল কারা হবেন না হবেন আমি জানি না আমি আজকে সম্পূর্ণত মানবিকার খাতিরে এদের অনেক অফিসার আমার কোর্টে অ্যাপিয়ার করেছেন সিবিআই অফিসাররা যেমন পড়েছেন তারা গিয়ে আমাকে বিভিন্ন সময় রিপোর্ট জমা দিয়েছেন আমার প্রশ্নের উত্তর দিয়েছেন আমি মনে করেছি যে একজন মানুষ হিসেবে তারা যখন এরকম একটা সিচুয়েশনে পড়েছেন যেটা নির্লজ্জের মতো কাণ্ড করা হয়েছে পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষের ওপর সারা ভারতবর্ষের কাছে ছোট করা হয়েছে তাদের সঙ্গে অন্তত একজন মানুষ হিসেবে দেখা করা দরকার এখানে বিচারপতি হিসেবে নয় বা অন্য কোনো পরিচয় নয় আমি এসেছি একেবারেই মানবিক কারণে